আজকে আছে পার্শে মাছের ঝাল আছে, ফুলকপি কষা। ঠিক আছে, আজকে একটা নতুন প্ল্যান করি। একই প্ল্যান ভালো লাগে না, তাই না? কারোরই ভালো লাগে না, আমারও ভালো লাগে না। এই মোটা মাছটা এটা আমাকে দেবো না, এটা দিই। আরে বেচারা ছেলে সবসময় আবার কাঁচু মাছু মুখ করে, খুশি হয়ে যাবে এখন। এবার আমি একটা নিই, এটা সরুটাই নিই, কে করে যাবে দুজন। এবার ওটা অর্ধেক অর্ধেক করে। কই গো খেতে এসো, কি গো চলে এসো।
আরে কি করেছো?
এই তো পার্শে মাছের ঝাল করেছি আর ইয়ে ফুলকপি কষা।
শুরু করে দিয়েছো।
ঝালে ঝোল দেবো? দাও ঝোলটা খাই।
থালাটা কি ভুল করে দিলে নাকি আমায়? হ্যাঁ,
কেন এ বাবা, তুমি বসে না বসে মাছটা চুরি করে নিলে?
আমি চুরি করেছি? তোমার চোখের সামনে বসে আছি, আমি চুরি করেছি? হ্যাঁ,
ঠিক আছে, এটা দেড়টা মাছ আমার, তোমার ওই একটা বড় মাছ হয়ে গেল। এবার এর দেড়টা মাছ আমার, তোমার দেড়টা আমার দেড়টা, কোনো কথা হবে না। তিনটে মাছ কিরকম ভাগ করতে হয় আমি ঠিক ভাগ করবো এখন। দাঁড়াও, চালাকি করে নেওয়া। এই ছোট মাছটার অর্ধেক নেবে, এটা আমার মাছ। চালাক হয়েছে, চালাক। যেই একটু মুখ ঘুরিয়েছি। না, হাওয়া জানালাটা বন্ধ করি, বড্ড হাওয়া দিচ্ছে আজকাল, এত হাওয়া দিচ্ছে চিন্তার বাইরে। আমার মাছটা তুলে নিই বাপু, ওইটা অর্ধেক হবে।
অর্ধেক হবে, অর্ধেক হবে, আর কি বলবো বলো? তোমার সঙ্গে ঝগড়া করবো?
ফুলকপি কষা একটু অন্যভাবে করেছি, মানে তেল মশলা বেশি দিইনি।
যেভাবেই করো সেই কষাই হয়েছে।
ভালো হয়েছে,
না,
দারুণ হয়েছে। এই মাছটা খেতে আমার খুব ভালো লাগে।
আমার অর্ধেক তোমাকে দিয়ে দাও, কতটুকু দেবে?
ঠিক আছে, তোমার আর বলার নেই তো কিছু?
না, তুমি খুশি তো?
খুশি কি আছে? তুমি বলবে আবার বললে দোষ।
ফুলকপি তরকারি তুমি সব খাবে তো?
কেন তুমি খাবে?
হ্যাঁ,
খাও। হ্যাঁ, বসে বসে তরকারি খাও। থাক, এটাই থাক।
কোনো ব্যাপার না।
না, ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও, মাছের ঝোল দাও একটু। কি এতবার ইয়ে করছো কেন? খাও খাও খাও।
দেখি তোমার পাতটা, দেখি। আর পাত তুলে খাচ্ছ কেন আজকাল?
তুমি যে আবার যদি এক্ষুনি বলো যে মাছ দাও মাছ দাও, একে আমার অর্ধেক আছে।
কেন আমি তোমার ভাত থেকে বলেছি যে মাছ দাও, বলিনি তো। কিন্তু একটা যেন হিসাব কেমন গন্ডগোল হচ্ছে।
কেন? তিনটে মাছের তো অর্ধেক অর্ধেক করে নিলাম, দেড়টা দেড়টা করে। খাও খাও।
এবার আমাকে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে,
হ্যাঁ কেন?
এত চোরের উপদ্রব হয়েছে না। তুমি কটা মাছ খেলে?
এই যে দেড়টা খাচ্ছি, আবার অর্ধেকটা খেলাম, আর এই অর্ধেকটা।
কেন এক্ষুনি তো তুলে দেখলাম যে পুরোটা ছিল, একদিকে ছিল না একদিকে ছিল।
হ্যাঁ পাগল, ভুলভাল দেখেছো,
আমি পাগল মানে?
ভুলভাল দেখেছো গো।
এবার বুঝতে পেরেছি
কি গো?
মাছ চুরি করেছে।
হ্যাঁ না, তোমাকে আমি এত ভালোবাসি, আর এই তোমার থেকে চুরি করে খাবো তুমি ভাবতে পারলে? তুমি জানো এমনি আমি এসব চুরি ফুরি করি না।
ডাকাতি করো, কিচ্ছু বলার নেই।
কি কিছু বলার নেই? হ্যাঁ
বাড়িতে ক্যামেরা লাগাবো না।
লাগাও।
কোথাও লাগাবো না, এই খাওয়ার জায়গাটা লাগাবো।
তিনটে মাছ তো রান্না করেছিলে, দেড়টা তুমি নিয়েছো তো? তাহলে দেড়টা তো আমাকে দিয়েছো।
আমি তোমাকে হিসেব বোঝাতে বলেছি? হিসেব বোঝাতে এসছে।
কল করেছে, মুখ ফুটে বলতেও পারছে না। গুটি পোকা গুটি করে।
ঠিক আছে, দাও দাও। বড্ড ঢিলা দেওয়ার কথাবার্তা। কতদিন আর চালাকি করে বলো না, লসে রান হলো।
না গো, আমার মোটামুটি ঠিকই লেগেছে, দেড়টা মাছ খাওয়ার জন্য ঠিক আছে।
চুরি ডাকাতি করলে তার হিসেব ঠিকই থাকে, আর যা চুরি হয় তারই হিসেব গন্ডগোল হয়। জল থাকলে খাবে, না থাকলে না খাবে।
হুম, আমার সঙ্গে চালাকি করে, হ্যাঁ এমন মজা দেখিয়ে দিয়েছি না, বুঝতে পারছে খেয়েছি, কিন্তু বলতেও পারছে না। ভালোই হয়েছে আজকে।